আসসালামু আলাইকুম। কুশল মেন্ডিসকে এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজুর রহমান 7 বার আউট করেছেন, তাসকিন আহমেদ 6 বার আউট করেছেন। আর একটু ব্রেকডাউন যদি করে দিই তাহলে বলতে হবে t20 ক্রিকেটে মোস্তাফিজুর রহমান 4 বার আউট করেছেন, ওয়ানডে ক্রিকেটে 2 বার, টেস্ট ম্যাচে 1 বার আউট করেছেন। অন্যদিকে তাসকিন আহমেদ সর্বমোট 4 বার আউট করেছেন ওয়ানডেতে এবং 2 বার আউট করেছেন t20 ক্রিকেটে। তার মানে কুশল মেন্ডিস এই দুইজনের কাছেই খুব চেনা প্রতিপক্ষ। Kusal Mendis he is a tremendous batsman এবং যেভাবে তিনি ওই দিন আফগানিস্তানের সঙ্গে এরকম একটা কমপ্লিকেটেড বোলিং অ্যাটাকের এগেনস্টে রানটাকে চেস করেছেন, ইট ওয়াজ টু গুড। তবে সত্যি কথা বলতে কুশল মেন্ডিসের একটা খুব বড় দুর্বলতার জায়গা আছে, যে জায়গাটা আফগানিস্তান খুব বেশি অ্যাটাক করতে পারেনি, কারণ তাদের বোলিং অপশনটা সেরকম ছিল না। সেই দুর্বলতার জায়গাটা হচ্ছে Kusal Mendis is a very good puller. এই পুল করাটাই অনেক সময় তাকে ব্যাকফায়ার করে দেয়। আমি যদি ভিডিওগুলো প্লে করে দেখাই তাহলে খেয়াল করে দেখবেন যে বলগুলো আসলে পুলিং হাইট না, হুকিং হাইটের যে বলগুলো, খুব ভালো মতো লক্ষ্য করে দেখেন, হুকিং হাইটের যে বলগুলো, সেই বলগুলো হয় আপার কাট করতে গিয়ে, না হয় পুল শট করতে গিয়ে বারবার বারবার কুশল মেন্ডিস আউট হয়েছেন। ইভেন আমাদের এই বাংলাদেশের দুজন বোলারের ক্ষেত্রে বললাম, আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে অন্যান্য বোলারদের ক্ষেত্রে চিন্তা করে দেখেন তাহলেও কিন্তু খেয়াল করে দেখবেন যে কুশল মেন্ডিস এইরকম হুকিং হাইটের বলগুলোতেই তিনি ডিসিপ্ট হয়েছেন বা তিনি ডিসিপ্ট হন। এবং ঠিক এই পার্টিকুলার জায়গাটাই আসলে আফগানিস্তানের বোলাররা তাকে ওইভাবে ডিস্টার্ব করতে পারেনি, কারণ আমরা জানি যে ফাজল হক ফারুকি তার ক্ষেত্রে আইডিয়াল লেন্থটা কিন্তু একটু সামনের দিকে, তিনি ওই পেছনের লেন্থটাকে কিন্তু ওইভাবে ব্যবহার করতে পারেন না। আজমতুল্লাহ ওমরজাইয়ের কাছে ওই পেসের জায়গাটা নয়, আর বাদ বাকি সবাই কিন্তু স্পিনার। সো আলটিমেটলি কুশল মেন্ডিসের এগেইনস্টে ওই যে ওইরকম শর্ট অফ লেন্থ, একদম এক্সট্রিম শর্ট অফ লেন্থের যে বলগুলো আছে সেই বলগুলো করে তাকে ডিস্টার্ব করার মতো বোলিং অপশনটা আফগানিস্তানে ওইদিনকে দেখা যায়নি, যেটা বাংলাদেশে আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে 7 বার আর 6 বার দুজন আউট করেছেন। এবং t20 ক্রিকেটেও যদি দুজনের সমন্বিত সংখ্যাটা চিন্তা করি, মোস্তাফিজ 4 বার, অন্যদিকে তাসকিন আহমেদ 2 বার, তার মানে সর্বমোট 6 বার আউট করেছেন তাকে ওইরকম হুকিং হাইটের বলগুলোতে। Kusal Mendis is a very good puller, no doubt about that, but he is not a very good hooker. যখন লেন্থটা হুকিং লেন্থে, ওই সময়টাতেই কুশল মেন্ডিস আলটিমেটলি ভালনারেবিলিটি প্রদর্শন করেছেন। এবং এই জায়গাটাতে অবশ্যই অবশ্যই কুশল মেন্ডিস ডেঞ্জারাস ব্যাটসম্যান, তিনি টিকে গেলে সেক্ষেত্রে রানটা অনেক বেশি মাত্রা এক্সেলারেট করবেন বা ডিপ ব্যাটিং করবেন, বাট বাংলাদেশের বোলাররা কিন্তু তাদেরকে চেনেন। এবারে যদি আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে স্পিনের অপশনের জায়গাটা থেকে নাসুম আহমেদ দলে থাকবেন বলেই প্রত্যাশা করা যায়। এই বছরটাতে বাহাতি স্পিনের এগেইনস্টে 13টা ইনিংসে ব্যাটিং করেছেন কুশল মেন্ডিস, যার মধ্যে 6 বারই তিনি আউট হয়েছেন। 13 ইনিংসে 6 বার আউট হয়েছেন, তার গড়টাও কিন্তু খুব বেশি ভালো না, 12, 13, 14-র মধ্যে স্ট্রাইক রেটটা 100। তার মানে নতুন বলে লেফট আর্ম স্পিনেও কিন্তু কুশল মেন্ডিস স্ট্রাগল করেছেন। তবে এখানে আরেকটা বিষয় আছে, আফগানিস্তানের ওদিন কিন্তু খুব কোয়ালিটি স্পিন বোলার ছিল, খুব কোয়ালিটি স্পিন বোলার যারা গুড লেন্থ কিংবা সামনের লেন্থ মেনটেন করে বোলিং করে গেছেন এবং কুশল মেন্ডিস ভালো মতো ডিল করেছেন। তবে কুশল মেন্ডিসের দুর্বলতা স্পিনের এগেনস্টে কোনটা জানেন? সবচেয়ে বাজে বলটা। আমি এই কথাটা কেন আপনাদেরকে বললাম যে সবচেয়ে বাজে বলটা, কারণ শর্ট অফ লেন্থের যে বলগুলো স্পিনাররা করে থাকেন, ওই বলগুলোই কুশাল মেন্ডিস আলটিমেটলি পুল করতে গিয়ে তিনি হাফ পুল টাইপের শট খেলতে গিয়ে টপেজ হয়েছেন। আপনি পর্দায় ঠিক এই মুহূর্তে ওই ইকুয়েশনগুলো দেখতে পাচ্ছেন, ওই আউটগুলোকে আপনি দেখতে পাচ্ছেন যে খুব ভালনারেবলভাবে তিনি ওই জায়গাটাতেই বারবার ধরা খান। মানে সবচেয়ে বাজে বলটাতে তিনি লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের এগেনস্টে ধরা খান। তবে আমার কাছে যেটা মনে হয় যে নাসুম কোয়ালিটিফুল বোলার, ভালো বলটাও ভালো করে তিনি করতে জানেন। সো কুশাল মেন্ডিস যেহেতু বাংলাদেশের চেনা প্রতিপক্ষ, ফর মি কুশাল মেন্ডিসকে best পটেনশিয়াল এফোর্টে যদি বাংলাদেশ বোলিং করতে পারে, হ্যাঁ on a given day Kushal মেন্ডিসের এক্সিকিউশনটা far far better হতে পারে বাংলাদেশের এক্সিকিউশনের চাইতে, that's a different story. But বাংলাদেশকে কুশাল মেন্ডিসের এগেনস্টে এইভাবেই ট্রাই করতে হবে। যেটা করতে পারেন বোলাররা সেটা হচ্ছে তারা ট্রাই করতে পারেন, একজন ব্যাটসম্যানের দুর্বলতা কোন কোন জায়গায় আছে সে অনুযায়ী তারা ট্রাই করতে পারেন। So let's hope for the best যে কুশাল মেন্ডিস এত ভালো একজন ব্যাটসম্যান, আপনি দেখা যাবে যে তিনি হয়তো বা এই ধরনের স্ট্র্যাটেজির কাউন্টার অ্যাটাকও তিনি করে ফেলবেন। But let's hope for the best যে বাংলাদেশের এক্সিকিউশনটা কুশাল মেন্ডিসের এক্সিকিউশনের চাইতে বেটার এক্সিকিউশন হোক। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।